আজকের গল্প ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা ছায়া শরীর কথা বলছি আমার বয়স তখন বছর বছর তিন রেলে চাকরি করার পর চাকরিটা বাধ্য হয়ে ছেড়েছি একজন বদমেজাজি অফিসারের দাপট তখন সহ্য হয়নি সেই বয়সে ধৈর্য এবং অপমান হজম করবার ক্ষমতা খুব কম থাকে বলেই অবলীলায় চাকরি ছেড়ে চলে এসেছি বাধা একটা মাইনে ছিল সেটা গেল মন মেজাজ তাই ভালো ছিল না হঠাৎ একদিন অপ্রত্যাশিতভাবে একটা চিঠি এসে হাজির হলো চিঠিটা এলো নলহাটি থেকে লিখেছে দীপক নামে আমার এক বন্ধু বছর তিনেক আগে আমরা একবার ভাদ্র আশ্বিন মাসে নলহাটিতে গিয়েছিলাম স্বাস্থ্যোদ্ধারে নলহাটির পাহাড়ে একটি বহুদিনের পুরনো বাড়িতে আমরা ভাড়া ছিলাম ওই একই বাড়িতে দীপকরাও থাকতো ফলে দুজনের মধ্যে বেশ ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছিল এই দীপক আমাকে নলহাটি ও তার আশেপাশের গ্রামগুলো খুব ভালোভাবে চিনিয়ে দিয়েছিল ব্রাহ্মণী নদীর ধারে জগধারী আশ্রমে গিয়ে বসে থাকতাম আমরা নলহাটি পাহাড়ে বনে বনে ঘুরে আতাফল খেতাম যাই হোক সেই থেকেই দীপকের সঙ্গে চিঠিতে যোগাযোগ ছিল আমার চাকরি ছাড়ার পর হঠাৎই চিঠি চিঠিতে লেখা ছিল শুনলাম রেলের চাকরিটা ছেড়েছ বেশ করেছো তুমি বলেই পারলে আমি হলে ছাড়তাম না পত্রপাঠ এখানে যদি চলে আসো তাহলে আর বেকার বসে থাকতে হবে না নিশ্চয়ই কোনো একটা কাজের ব্যবস্থা হয়েছে কি কাজ তা জানি না আবার সেই লাল মাটির দেশ আবার সেই সবুজ বনশ্রী আবার সেই ব্রাহ্মণী নদী মন যেন নতুন করে মেতে উঠল আবার পরদিন সকালেই হাওড়া স্টেশনে এসে ট্রেন ধরলাম দীপকের বাবা মা ওর ভাই দীপক কি যে করবে আমাকে পেয়ে তা ভেবে পেল না দুপুরে স্নানাহারের পর দীপক আর আমি পাহাড়ের মাঝখানে বিশাল একটি নিমগাছের ছায়ার নিচে এসে বসলাম আমরা যেখানে বসেছিলাম তার চারদিকে অসংখ্য ঝোপঝাড় পাহাড়ের উচ্চস্থান থেকে দূরের বনানির শোভা বড়ই সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে একসময় আমরা কাজের প্রসঙ্গে এলাম বললাম এবার বল কি কাজের জন্য ডাকিয়ে এনেছিস আমাকে দীপক বলল এর আগের বারে যখন এসেছিলি তখন আমার সঙ্গে একবার ভবানন্দপুর গ্রামে গিয়েছিলি মনে আছে হ্যাঁ ওইখানে চন্দ্রময়ী সিদ্ধপীঠে এক সাধু বাবাকে দেখতে গিয়েছিলাম ঠিক ওই গ্রামে ছোট ছোট ছেলে পড়ানোর জন্য একজন শিক্ষকের দরকার সেই দায়িত্বটা তোকেই নিতে হবে কোনো স্কুল বা পাঠশালা নয় কোচিং ক্লাসের মতো মাস গেলে আশি টাকা মাইনে পাবি থাকার জন্য ঘরও পাবি একটা আর গ্রামের ব্যাপার তো চালটা কলাটা মূলোটা তরিতরকারি হাঁস মুরগির ডিম এসবের অভাব হবে না কিনেও খেতে হবে না ওগুলো এখন করবি কিনা বল আমি তো এক কথায় রাজি সে আমলে আশি টাকার দাম অনেক তার উপর থাকা খাওয়ার খরচ তো লাগছেই না প্রায় বলতে গেলে তবু মাসে পঞ্চাশ টাকার মতো খরচ হলে বাকি টাকাটা পোস্ট অফিসের বইতে জমা যায় এ সুযোগ কেউ ছাড়ে বিশেষ করে অমন সুন্দর গ্রামের পরিবেশে থাকতে পাওয়া পরদিন সকালে দুগ্গা দুগ্গা বলে আমরা রওনা হলাম ওই গ্রামেরই একজন মাতব্বর ছিলেন আব্দুল হালিম নলহাটিতে ওর মস্ত দালান তারই দেওয়া গরুর গাড়িতে চেপে রওনা হলাম আমরা ভবানন্দপুর এখান থেকে প্রায় পৌঁছে সাত গ্রামের একেবারে শেষ প্রান্তে একটি বুনো পাহাড়ের কোলে চালা ঘর তারই লাগোয়া ছোট্ট একটি মাটির ঘরে আমার থাকার ব্যবস্থা হলো। ঘরে একটি তক্তপোষ পাতা ছিল মাদুর বিছানা মশারি সবেরই ব্যবস্থা ছিল দেখলাম গ্রামের মানুষজনও খুবই ভালো হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়েরই মানুষ বসবাস করেন এই গ্রামে তারা আমাকে দেখে বললেন এই যে একেবারেই ছেলে মানুষ বলে বললেন তা হোক ছোট ছোট ভাই বোনগুলোকে একটু দেখাশোনা করো বাবা আমরা চাষি মানুষ এ গায়ে ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়ে গড়ে তোলবার মতো তেমন কেউ নেই ছেলেরাও স্কুল পাঠশালার ধারে কাছে ঘেস্তে চায় না অথচ আজকালকার দিনে মুখ্য হয়ে থাকাটাও তো ঠিক নয় একটু চেষ্টা করে দেখো যদি এদের মানুষ করতে পারো আমি বললাম আপনারা নিশ্চিন্ত থাকুন ওরা যদি নিয়মিত আসে আমার কাছে তাহলে ঠিক আমার মনের মতো করে ওদের আমি গড়ে তুলবই গ্রামবাসীরা বললেন তবে বাবা একটা ব্যাপারে তোমাকে আমরা সাবধান করে দিই সন্ধ্যের পর একটু সতর্ক থেকো আর রাত্রে ঘর থেকে বেরিয়েও না তার কারণ জঙ্গল থেকে প্রায়ই এখানে জন্তু মানে ছোটোখাটো বাঘ বা ভাল্লুক হঠাৎ করে বেরিয়ে আসে আমি বললাম বেশ সতর্ক থাকব এরপর আমি আমার ঘরের দখল নিলে দীপকও ফিরে গেল নলহাটিতে এইখানকার এই সুন্দর পরিবেশে মন আমার আনন্দে ভরে উঠল আমি বহাল তবিওতেই ওই গ্রামে রয়ে গেলাম এবং মন প্রাণ দিয়ে শুরু করে দিলাম শিক্ষকতার কাজ পাঁচ থেকে দশের মধ্যে ছেলে সব সকাল বিকেলে দু ঘন্টা করে ওদের পড়ানোর দায়িত্ব ছিল আমার ছাত্রছাত্রীরা চলে গেলে একটু বেলায় কাঠের জাল দিয়ে ভাতে ভাত একটু ফুটিয়ে নিতাম সিদ্ধ ডিম বা রান্না করা অন্য তরকারি প্রায় সব বাড়ি থেকেই একটু না একটু আসত আমার জন্য তাছাড়া ছাত্রছাত্রীদের বাড়ি থেকে দুধ কলা গুড় মুড়ি যা আসতো তাও খেয়ে শেষ করতে পারতাম না মোট কথা বেশ ভালোভাবেই দিনগুলো কাটছিল আমার আমি যে ঘরটাতে থাকতাম তার পেছন দিকে একটি কামিনী গাছ ছিল আর ছিল বেশ বড় সড়ো একটি গোলঞ্চ গাছ একপাশে ছিল মস্ত একটি টিলা সেখানে দেবী চন্দ্রময়ীর থান প্রতি শনি মঙ্গলবারে দলে দলে আদিবাসীরা এখানে এসে পায়রা বলি ছাঁক বলি ইত্যাদি দিত নাচ গান করত এইরকমই এক শনিবারে চাঁদনীরাতে সবার নিষেধ অগ্রাহ্য করে আদিবাসীদের ধামসা মাদুলের তালে তালে নাচ গান দেখে ফিরছি হঠাৎই দেখলাম আমার বাড়ির পেছনে যে কামিনী গাছটা ছিল তার ডালে দোলনা বেঁধে বছর পাচেকের একটি ফুটফুটে মেয়ে মনের আনন্দে দোল খাচ্ছে আর তাকে দোলা দিচ্ছে এই গ্রামেরই রোজিনা নামের একটি মেয়ে আমাকে দেখেই শিশুটি দোলনা থেকে লাফিয়ে কোথায় যে পালালো তার ঠিক নেই কিন্তু ধরা পড়ে গেল রোজিনা রোজিনাকে আমি চিনি চোদ্দো পনেরো বছরের এক নল কিশোরী মাজা কালো গায়ের রং অপূর্ব সুন্দর ওর মুখশ্রী বনে বনে ঘুরে কাঠ কুড়িয়ে বেড়ায় ওর সঙ্গে আমি কথাও বলেছি অনেকবার মাঝে মাঝে আমাকেও কিছু শুকনো কাঠ যোগান দিয়েছে ও আমি বললাম এ কি রোজিনা এই রাত দুপুরে তুমি এখানে ও মেয়েটি কে কাকে দৌড় খাওয়াচ্ছিলে তুমি রোজিনা আমার কথার উত্তর না দিয়ে মাথা নত করেই দ্রুত স্থান ত্যাগ করল পরদিন সকাল থেকে নতুন এক ভাবনা চিন্তায় এসে উপস্থিত হলো আমার মনে কে ওই শিশুটি এই গ্রামে রোজিনাকে তো চিনি কিন্তু ওই শিশুকে তো দেখিনি কখনো অমন সুন্দর চাঁদের মতো ফুটফুটে শিশু যে বিরল তাই একটু বেলায় ছাত্রদের পড়িয়ে শুকনো কাঠের খোঁজে টিলায় উঠে খোঁজ করতে গেলাম রোজিনার সে তখন একমনে কাঠ সংগ্রহ করছিল আমি ওর খুব কাছে গিয়ে বললাম কি ব্যাপার রোজিনা কাল আমার কথার উত্তর না দিয়েই চলে এলে যে আমার কথা শুনে অবাক হয়ে রোজিনা বলল কাল কখন কেন রাত্রিবেলা আপনি তাহলে আর কাউকে দেখেছেন আমি নই সন্ধ্যের পর আমি ঘর থেকে বেরোই না আব্বাজান যান কড়া নজর রাখেন আমার দিকে আমি তখন যা দেখেছি সবই বললাম ওকে রোজিনা দূরের দিকে শূন্য দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে থেকে বলল আশ্চর্য তো এ কী করে হয় তাছাড়া আপনি বলুন না রাত্রিবেলা কামিনী গাছের ডালে বসিয়ে ওইটুকু বাচ্চাকে কেউ দোল খাওয়ায় কথাটা ঠিক আমি তবে কি দেখলাম কাকে দেখলাম ভয়ে আমার সারা গায়ে কাটা দিয়ে উঠল এই ঘটনার কথা আমি আর কাউকেই না বলে বেমালুম চেপে গেলাম তবে কিনা এরপর থেকে রোজিনা আমাকে অত্যন্ত সুকৌশলে এড়িয়ে যেতে লাগল এইভাবে বেশ কয়েকটা দিন কেটে যাওয়ার পর হঠাৎ একদিন সন্ধ্যেবেলা রোজিনা এসে বলল আপনি আর এগায় থাকবেন না মাস্টার মাস্টারমশাই যত শিগগির সম্ভব চলে যান পারলে কালই চলে যান আপনি দারুণ বিস্মিত হয়ে আমি বললাম কেন কঠিন গলায় রোজিনা বলল প্রশ্ন করবেন না আমি আহত হয়ে বললাম বেশ তোমরা আমাকে না চাইলে আমি চলেই যাব রোজিনার চোখ দুটি ছলছল করে উঠল এবার বলল কিছু মনে করবেন না মাস্টার মশাই আপনার উপর দৃষ্টি পড়েছে আমি সভায় বললাম কার সে কথা বলা যাবে না বলে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে থেকে রোজিনা চলে গেল মনটা আমার খুবই খারাপ হয়ে গেল কেননা এই কদিনে এই গ্রামকে আমি এমনই ভালোবেসে ফেলেছিলাম যে এই গ্রাম ছেড়ে চলে যাওয়ার কথা আমি ভাবতেও পারি না এমন সুন্দর ও লোভনীয় পরিবেশ ছেড়ে চলে যেতে মন আমার চাইছে না অথচ ও আমাকে এমন ভয় ধরিয়ে দিল যে সেরাতে হঠাৎই আমার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙার পর আমার মনে হল ঘরখানি যেন কামিনী ফুলের মিষ্টি গন্ধে ভরে আছে আহ কি সুবাস কি উগ্র সেই গন্ধ শুধু কামিন নয় আরও অনেক সুগন্ধি ফুলের গন্ধ আমার নাকে আসতে লাগলো তখন পৌষের শেষ এই সমস্ত ফুল এই অসময় ফুটবার নয় মনের মধ্যে তাই কেমন যেন একটা ভয়ের ভাব জেগে উঠতে লাগল তার উপরে প্রচণ্ড ঠান্ডায় যেন কেঁপে উঠতে লাগলো সর্বাঙ্গ ঘরের বাইরে পেছন দিকে কেমন যেন একটা পাতা খসখস মচমচ শব্দ কেউ যেন আমার জানলার ধার ঘেসে অনবরত যাওয়া আসা করছে নিশ্চয়ই ভালুক এসেছে ওখানে তবুও ব্যাপারটা কী দেখবার জন্যে নিঃশব্দে জানলার কাছে গিয়ে আলতো করে পাল্লাটা খুলে বাইরের দিকে তাকিয়েই চমকে উঠলাম দেখি কি না সেই সেদিনকার মতো রোজিনা সেই শিশুটিকে কামিনী গাছের ডালে দোলনায় বসিয়ে দোল খাওয়াচ্ছে আমি একভাবে ওদের দিকে তাকিয়ে দেখতে লাগলাম রাত তখন একটা এত রাতে একই কাণ্ড হঠাৎ আমার চোখে চোখ পড়ে গেল শিশুটির যেই না পড়া আর সে রইল না এক লাফে দোলনা থেকে নেমে কোথায় যেন মিলিয়ে গেল দেখতে দেখতে শূন্য দোলাটাও মিলিয়ে গেল এক সময় আর ক্রুদ্ধ চোখে আমার দিকে তাকিয়ে এক পা এক পা করে খানিক এগিয়ে এসে রোজিনা কঠিন গলায় বলল কাল সকালেই আপনি চলে যাবেন আর একদিনও থাকবেন না বলে অন্ধকার জঙ্গলে কোথায় যেন হারিয়ে গেল আমি মূর্ছিত হয়ে পড়লাম পরদিন সকালে আমার সামান্য যা কিছু ছিল তাই গোজগাজ করে রোজিনাদের বাড়িতে গিয়ে ওর সঙ্গে দেখা করে চলে যাওয়ার কথা বলতেই রোজিনা অবাক হয়ে বলল কী আশ্চর্য আমি আবার কখন আপনাকে চলে যাওয়ার কথা বললাম আপনি আমাদের গর্ব আপনাকে কখনো একথা আমি বলতে পারি মাস্টারমশাই রোজিনার মা বাবা এমনকি গ্রামবাসীদেরও সবাইকে আমি খুলে বললাম সব কথা শুনে সবাই অবাক রোজিনা দু হাতে মুখ ঢেকে কেঁদে বলল আপনি যে শিশুকে দোল খেতে দেখেছেন সে আর কেউ নয় আমারই ছোটো বোন কয়েক বছর আগে ওই কামিনী গাছের ডালে দোল খেতে খেতে সাপের কামড়ে সে মারা যায় ওরই পেছন দিকের মাঠে কবরও দেওয়া হয়েছে তাকে তারই অশরীরী আত্মাটা আপনাকে দেখা দিলেও বারবার কেন যে আপনি তার সঙ্গে আমাকে দেখেছেন তা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না আমার মুখে এই কথাটা শোনার পর গ্রামবাসীরা আমাকে চলে যাওয়ার নির্দেশ দিলেন বললেন অশুভ আত্মার কথা অমান্য না করাই উচিত তুমি চলেই যাও বাবা বলা যায় না সত্যিই যদি খারাপ কিছু হয় তখন আফসোসের আর শেষ থাকবে না এরপর সবাই মিলে আমার চোখের সামনেই কেটে ফেললো সেই কামিনী গাছটিকে বহুদিনের পুরনো গাছ কি শক্ত আর মোটা তার ডালপালা পালা কামিনী গাছ সাধারণত এত বড় হয় না সরু ডালের অপলকা গাছ অথচ টিলা পাহাড়ের কোলে এই গাছটা যেন প্রকৃতির এক বিস্ময় যাই হোক আমি ভয়ে ভয়ে সেই দিনই গ্রামবাসীদের সাহায্যে গ্রাম ত্যাগ করে নলহাটিতে ফিরে এলাম কিন্তু একটা রহস্য আমার কাছে রহস্যই রয়ে গেল ওই শিশুটি না হয় রোজিনার বোনের প্রেতাত্মা কিন্তু রোজিনার শরীর নিয়ে যে আমাকে দু দুবার দেখা দিল সে তাহলে কে তবে কি রোজিনা তার অজান্তেই ওই প্রেতাত্মার অশুভ প্রভাবে সম্মোহিত হয়ে ওর অবচেতনে এই কাজ করে থাকে যা এতদিন কারও নজরে পড়েনি এবং আমি দেখে ফেলতেই এই বিপত্তি হবেও বা আমি অবশ্য পরবর্তীকালে ও নিয়ে আর বেশি মাথা ঘামাইনি এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন